আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আমাদের ধর্ম, আমাদের সমাজ, এমনকি আমাদের জীবনের সাথেও গভীরভাবে জড়িত। এই যে গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা হয়, এই ইজতেমা কি, ইজতেমার গুরুত্ব কি, এর উদ্দেশ্য কি এবং কেন এই বিশ্ব ইজতেমা আমাদের মুসলিমদের জন্য এত গুরুত্বপূর্ণ? অনেকেই ভাবছেন এই বিশ্ব ইজতেমাটা হলো মুসলিমদের একটি ধর্মীয় আয়োজন, কিন্তু এর পেছনে কি আসলেই কোনো গভীর বার্তা আছে? এই ভিডিওতে আমরা সেসব প্রশ্নের উত্তর খুঁজে বের করব। ইনশাল্লাহ আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ শেষ করেন তাহলে আপনি জানতে পারবেন কেন এই ইজতেমা আমাদের মুসলিমদের জন্য এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের ধর্মীয় অঙ্গনে এই ইজতেমার কি অবদান। প্রথমে জানি ইজতেমা কোথা থেকে এসেছে। এই ইজতেমা প্রথম শুরু হয়েছিল ভারতবর্ষের টঙ্গীতে। যখন বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত এক ছিল, ভারতবর্ষ ছিল, তখন এই টঙ্গীতে এই ইজতেমা প্রথম শুরু হয়েছিল। কিন্তু সেই থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের হেদায়েত এবং উম্মাহর ভালোর জন্য এটি একটি মহান আধ্যাত্মিক আয়োজনের রূপ নিয়েছে। তবে এর আসল উদ্দেশ্যটা কি, কেন এটি মুসলিমদের জন্য এত গুরুত্বপূর্ণ? চলুন একটু পেছনে ফিরে দেখে আসি। ইজতেমা এমন একটি সুযোগ যেখানে মুসলিমরা একত্রিত হয়ে সঠিক শিক্ষা গ্রহণ করে, নিজেদের আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য কাজ করে। এটি শুধু একটি ধর্মীয় শিক্ষা নয়, এটি আমাদের জীবনের একতা, শান্তি এবং সহনশীলতার জন্য একটি বড় প্ল্যাটফর্ম। আপনি কি জানেন এই ইজতেমার মাধ্যমে মুসলমানরা নিজেদের ভুলগুলো কিভাবে সংশোধন করে এবং ইসলামের প্রকৃত পথে চলতে শেখে? এটি কি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান? না, এটি আমাদের মুসলিম সমাজের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে আমরা একসাথে মিলেমিশে নিজেদের ইমান আমল শুদ্ধ করি। এটি আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা করে এবং মুসলিম উম্মার মধ্যে একটি ঐক্য সৃষ্টি করে। আপনি কি কখনো ভেবেছেন এই ইজতেমা কিভাবে আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে? এখন প্রশ্ন হলো, যারা এই ইজতেমার আয়োজন করেন তারা কিভাবে এই ইসলামের বার্তা মুসলিমদের কাছে পৌঁছে দেন? তাবলিগ জামাত কি শুধু একটি সংগঠন, নাকি এটি একটি বিশাল আন্দোলন যার মাধ্যমে মুসলিমরা সঠিক পথে পরিচালিত হয়? এটি ছিল আমাদের আজকের ভিডিও। আমরা জানলাম ইজতেমা শুধু একটি বড় ধর্মীয় আয়োজন নয়, বরং এটি মুসলমানদের একতা, শান্তি এবং ইসলামের সঠিক পথে পরিচালনার একটি বিশাল মাধ্যম। আমাদের জন্য এখন সবথেকে বড় চ্যালেঞ্জ হলো ইসলামের এই শান্তির বার্তা কিভাবে সমাজে ছড়িয়ে দেওয়া যায় এবং ইজতেমা কিভাবে আমাদের জীবনে পরিবর্তন আনতে সাহায্য করে। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ইসলামের শান্তি আমাদের গর্ব এবং এই গর্বকে সবার সাথে ভাগ করে নেওয়াটাই আমাদের দায়িত্ব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে পরিচালনা করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।